সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনাদের সাতষট্টি পদে লোকবল নিয়োগ দেওয়া হবে। চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে নিই। এখানে আপনারা সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে গাড়ি চালক পদে সাতষট্টি জন লোকবল নিয়োগ দেওয়া হবে। যে যোগ্যতাটি লাগবে আপনাদের, কোনো স্বীকৃত বোর্ড হতে অষ্টম শ্রেণী, জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ড্রাইভিং লাইসেন্স ষোলোতম গ্রেডের ক্ষেত্রে হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স এবং পনেরোতম গ্রেডের জন্য ভারী গাড়ি চালানোর বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন যারা রয়েছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে আপনাদের আবেদনের জন্য এই ওয়েবসাইটটি ব্যবহার করবেন। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আপনাদের আবেদনটি সম্পন্ন করতে পারবেন। এখানে আপনাদের পনেরো এবং ষোলোতম গ্রেডে লোকবল নিয়োগ দেওয়া হবে, আপনারা এই বিষয়টি মাথায় রাখবেন। এখানে আপনাদের আবেদনের সময়সীমা যেটি রয়েছে চোদ্দো দশ দুই হাজার পঁচিশ থেকে তিন এগারো দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনাদের আবেদনটি সম্পন্ন করতে হবে। আপনারা সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আপনাদের আবেদনটি প্রত্যহ এই দিনগুলোর মধ্যে সম্পন্ন করতে পারবেন। এখানে আপনাদের রেজিস্ট্রেশন ফি একশো টাকা। আপনারা মানি ট্রান্সফারের পদ্ধতির মাধ্যমে আপনাদের টাকাটি জমা প্রদান করবেন। এছাড়াও আপনারা যারা এখানে পরীক্ষা দিতে আগ্রহী তারা অবশ্যই প্রথমে লিখিত পরীক্ষা এবং পরবর্তীতে মৌখিক অথবা ভাইবা পরীক্ষায় আপনাদের অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষায় যারা কৃতকার্য হবেন তাদেরকে অবশ্যই ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। সেক্ষেত্রে আপনাদের অনলাইনে পূরণকৃত আবেদনপত্রটি সঙ্গে নিয়ে যেতে হবে, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি সঙ্গে নিয়ে যেতে হবে, শিক্ষাগত যোগ্যতার সকল সার্টিফিকেট, মূল সার্টিফিকেট যেগুলো রয়েছে সেগুলো নিয়ে যেতে হবে। এছাড়াও আপনাদের সংশ্লিষ্ট চেয়ারম্যান অথবা পৌরসভা থেকে আপনাদের নাগরিকত্ব সনদ নিয়ে যেতে হবে। মুক্তিযোদ্ধা যারা রয়েছেন, এছাড়াও মুক্তিযোদ্ধার সন্তান যারা রয়েছেন এবং শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নৃগোষ্ঠীদের অবশ্যই তাদের সার্টিফিকেটটি সঙ্গে নিয়ে যেতে হবে। জাতীয় পরিচয়পত্র, স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি নিয়ে যেতে হবে। প্রযোজ্য ক্ষেত্রে সুনির্দিষ্ট কর্তৃপক্ষ প্রদত্ত গাড়ি চালানোর অভিজ্ঞতা সনদ যদি আপনার থাকে অবশ্যই আপনারা সেটি সঙ্গে নিয়ে যাবেন। এছাড়াও আরও কিছু বিষয় রয়েছে, আপনারা অবশ্যই সেগুলো দেখে নেবেন। প্রার্থীর বয়স বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ তেরো দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ থেকে আঠারো থেকে বত্রিশ বছর বয়স সীমার মধ্যে হতে হবে। অবশ্যই আপনারা বিষয়টি মাথায় রাখবেন। এখানে আপনাদের একশত টাকা যেটি জমা প্রদান করবেন সেটি অফেরতযোগ্য। এছাড়াও আপনাদের আবেদনের শেষ সময় তিন এগারো দুই হাজার পঁচিশ, আপনারা অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন। মাথায় রেখে আপনারা আপনাদের আবেদনটি সম্পন্ন করবেন এবং আপনাদের টাকাটি প্রদান করবেন।
আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। যদি কোনো বিষয় বুঝতে আপনাদের সমস্যা হয়ে থাকে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সমস্যাগুলো সমাধান করে দেওয়ার। আর অবশ্যই আমি ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটি দেব দিয়ে দেবো, আপনারা অবশ্যই এই লিঙ্কে ক্লিক করার মাধ্যমে আপনাদের আবেদনটি সম্পন্ন করতে পারেন। এবং আপনারা অবশ্যই মাথায় রাখবেন তিন এগারো দুই হাজার পঁচিশের মধ্যে আপনাদের আবেদনটি শেষ হয়ে যাবে। ধন্যবাদ সকলকেই, আসসালামু আলাইকুম।